ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমে সুলতানিক। ওয়াকিমুস সালাওয়াতু যাকাত। এখানে আমাদের অনেক সম্মানিত বড় বড় স্কলার আছে, ওনাদের কথাগুলি শুনলে আমাদের বেশি উপকৃত হব। আমি শুধু তাকওয়া মানে যাকাতের তাকওয়াটা কি, সব কাজেরই তাকওয়া আছে। আমার খুব ভয় লাগছে এটা নিয়ে, যখন ছোট্ট করে গবেষণা করলাম যে আমি যাকাত হিসাব করলাম কিন্তু কোনো রকম দিলাম, যেটা বাংলাদেশের কালচার, পুরাটা দিচ্ছে না, টোটালটা হিসাব করতেছে না, তো যতটুকু পারতেছে একটু হিসাব টিসাব করে কিছু দিচ্ছে আত্মীয় স্বজন, মাদ্রাসা বা গরিব অসহায়কে, কিন্তু পূর্ণাঙ্গ হিসাবটাও আসতেছে না, এটা বিতরণও হচ্ছে না। তাহলে আমি কি করতেছি? এই জাকাতটা তো আবার আমি বক্ষণ মানে খেয়ে ফেলতেছি, তো এটা তো হারাম, এটা ইয়ে করা। তো এই যে তাকওয়া মানে ভয় করাটা, যে আমি আমার জাকাতটাকে আবার আমি খেয়ে ফেলতেছি, আমার মনে হয় এই জায়গাটা আমরা খুব সেন্সিটিভলি ভাবে আমরা খেয়াল করি যে যেভাবে ওয়াকিমুস সালাহ নামাজটাকে আমরা গুরুত্ব, ওয়াতুজ যাকাত এবং জাকাতের কথা তার পরপরই আসছে, তো এই ফরজ দুইটাকে আরও গুরুত্ব সহকারে আমরা যদি সবাই উপলব্ধি করতে পারি, আমাদের নিজেদের জাকাত, আমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, সমাজ, রাষ্ট্র সবাইকে যদি আমরা উদ্বুদ্ধ করতে পারি যে আমরা এই আমাদের এই জাকাতটাকে তো আমরা পূর্ণাঙ্গ না দিলে আমরাই খাচ্ছি, আবার আমার ফান্ডে থাকছে, আমার অ্যাকাউন্টে থাকছে, তো সেটা তো আমার হারাম পর্যায়ে চলে যাচ্ছে। তো এই গুনাহ থেকে কিভাবে নিজেদেরকে বাঁচানো যায়, আল্লাহ আমাদের তৌফিক দান করুন এবং যাকাত ফাউন্ডেশনকে জাযাকাল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম।